রিয়াজ, ওঠ আগে ওঠ।
আর একটু ঘুমাতে দাও।
তোর আব্বা অফিসে যাবে, তাড়াতাড়ি বাজার থেকে সবজিটা নিয়ে আয়। কি ব্যাপার, আপনি আপনার জিনিস আমার জায়গায় রাখছেন কেন?
তোর মাল কোথায় রাখবি তুই জানিস।
দাদা, এই কাজটা কি ঠিক করেছেন?
আমাকে যে বেশি টাকা দেবে আমি তাকে জায়গা দেবো।
ও তো বলছে আগে থেকে পাঁচশো টাকা করে দিত, আরও এখন হাজার টাকা দিচ্ছে বলে জায়গাটা আপনি ওকে দিয়ে দেবেন? এই জায়গার জন্য আমি দেড় হাজার টাকা দিচ্ছি, আপনি ওকে সরে যেতে বলেন। শোনো, এই যুগে চুপ করে থাকবে মানে সবাই তোমাকে পেড়ে বসবে, তাই মুখ খুলতে শেখো। তুমি আমাকে পাঁচ কেজি লঙ্কা দাও আর দু কেজি ধনে পাতা দাও।
কি ব্যাপার, আপনি বাজার এসেছেন?
তোমাকে দেখতে এসেছি। কালকে তোমাকে প্রথম দেখার পর বারবার তোমার কথাই মনে পড়ছিল।
আমাদের মতো গরিব মানুষেরা শুধুমাত্র এই পৃথিবীতে কষ্ট পাওয়ার জন্যই আসি, ভালোবাসার জন্য না।
ভালোবাসে কোনোদিন মাপকাঠিতে মেপে।